হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন হয়েছে বড় ভিডিও করা হয়নি। তো এখানে আমি এই যে জিয়াল মাছ, শোল মাছ, এই শোল মাছটা শীতের দিনে এত পরিমাণ ভালো লাগে যা না খেলে বুঝতে পারবেন না। তাই এই যে শোল মাছের একটি রেসিপি নিয়ে আসলাম। তো এই শোল মাছটা কিভাবে অল্প সময়ের ভিতর আপনারা রান্না করে খেতে পারবেন তারই একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, কারণ যারা আমার অনেক আপারা ভাইয়েরা ব্যস্ততার কারণে রান্না করে খেতে সময় পায় না, তো তাদের জন্য এই ভিডিওটা একদম অল্প সময়ের ভিতর কিভাবে রান্না করবেন তারই একটি ভিডিও। তো এখানে আমি শোল মাছটা ভালোভাবে ধুয়ে কুটে নিয়ে একটু হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর ভেজে নিয়েছি। কারণ ওইটা আমি এই যে বললাম অল্প সময়ের ভিতরে কিভাবে আপনারা রান্না করবেন। এই যে এক সাইডে আমি মাছ ভেজে নিচ্ছি আর এক সাইডে আমি এই যে মশলা কষাবো। তো এখানে আমি এই যে মশলা তেল কড়াইতে দিয়ে দিয়েছি আর 2-3 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ হলুদের গুঁড়া। তবে আমি এই পেঁয়াজ, রসুন, আদা এগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি, কারণ এইটা ভালোভাবে না কষালে তাহলে গন্ধ আসবে। সেই জন্য এখানে আমি 3 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এগুলো দিয়ে ভালোভাবে এখন আমি কষিয়ে নিচ্ছি। কারণ এই মশলাটা একটু গন্ধ আসতে পারে, তাই আগে এইগুলো মরিচ গুঁড়ো, হলুদ এগুলো।
গুঁড়ো একটু।
তো এখানে এই যে আমি আগে মাছটা এই সাইডে একটু উল্টে দিচ্ছি, কারণ এক সাইড ভাজা হয়ে গেছে। তবে এই শোল মাছটা কষিয়েও রান্না করে খাওয়া যায় আর একটু ভেজেও নিয়ে খাওয়া যায়, যার যেরকমের পছন্দ হয় ঠিক ওইভাবে রান্না করে খাবে। তো এই যে আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া দেব 1 চামচ।
তো এই যে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে 1 চামচ এখানে, আর আমি দেব গুঁড়া মরিচ 2 চামচ, 2 চামচ গুঁড়া মরিচ দেব। আর ঝাল যে যেরকমের খায় ওইভাবে ঝালটা দেওয়া হবে। তো আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি করে দেওয়া হয়েছে গুঁড়া মরিচ 2 চামচ। আর স্বাদ মতো অল্প একটু লবণ, কারণ আমি যখন মাছটা মেখে নিয়ে ওই যে ভেজে নিচ্ছি তো ওর ভিতর আমি লবণের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, তাহলে মাছের ভিতর লবণটা ভালোভাবে ঢোকে। আর এই যে আমার সব মশলা কষানো হয়ে গেছে, এখন আমি একটু আলু দিয়ে দেব। আর এই আলুটাও ভালোভাবে এই সাইডে কষানো হচ্ছে। আর আমাদের গাছে টমেটো হয়েছে, ওইখান থেকে 2টা টমেটো এর ভিতর অ্যাড করব। এইভাবে সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো হয়েছে কি, এক সাইডে আমি এই যে মশলাটা কষাচ্ছি আর এই যে আলু টমেটো এগুলো দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে, কারণ যাতে অল্প সময়ের ভিতরে রান্না হয় সেই জন্য। তো এখানে আমি এই মাছের পাশে এগুলো ভালোভাবে ঢেলে দিয়েছি। আর এখানে আমি একটু পানি দিয়ে দেবো। তো পানিটা টেনে গেলে তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, কারণ এইটা আমি একদম ভাজা ভাজা করব সেই জন্য। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।